আরে লেগে গেল, গলা নামিয়ে নালে মাথা নামিয়ে দেবো। তোকে এখান থেকে নিয়ে যাবো dead or alive. Choice is yours.
যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে জিৎদার সঙ্গে আমার ফার্স্ট ছবি হলো, মানে অ্যাজ এ Director শেয়ার করলাম, আমরা একসঙ্গে কাজ করলাম। জিৎদা, Sayantika, Nusrat আছে ছবিতে মেন চরিত্রে।
আপনি বরঞ্চ ওষুধের দোকানে যান, গিয়ে বলুন তেল লাগবে। আরে ওইটার কথা বলছি না, আমার ভেতরে না পুলিশ হওয়ার আগুন, সেখানে রোজ আমাকে জ্বালিয়ে পুড়িয়ে একদম চিকেন তন্দুরি করে দিচ্ছে। This is for all Sangeet Bangla সব ভিউয়ার্স।
জিতু যে ক্যারেক্টারটা করছে, জিদ্দা প্লে করছে, যেটা একটু একটু ঢপবাজ টাইপের একটা ক্যারেক্টার, তার বেসিক্যালি বাড়ি হচ্ছে হলদিয়া। হলদিয়ার থেকে সে যায় আর কি, কলকাতায় যায়।
এই যে আমি একদিন পুলিশ হয়েছি, তাতে তোমরা ট্রেলারটা দেখতে পেরেছো। আর যদি পুরো পুলিশ হয়ে যাই, পাক্কা সিনেমা দেখাবো। এই গণপতি বাপ্পা!
চারিদিকে যে লোকগুলো অভিনয় করছে তারা সবাই খুব বড় বড় অভিনেতা, মানে রনিদা, রজতাভ দত্ত, সুপ্রিয়দা, কাঞ্চন, সুমিত গাঙ্গুলি, খরাজ মুখার্জি।
আমার চালটা এনে দিলে হরি হে মাধব, এই চালের কি
বাবা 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 বাবা, এই তো ফাটিয়ে স্যার, দুই ভাই আবার এক হয়ে গেল। কলকাতা এবার আমাদের হাতের মুঠোয়।
Rajib কিন্তু খুব সুন্দর করে একটা গল্প দেখাতে পারে on screen, so I think he's done a wonderful wonderful job.
আর Rajib দার সাথেও এটা আমার দ্বিতীয় ছবি বিন্দাসের পর।
ডবল হিরোইন নিয়ে কাজ করলে এমনি তো মজা লাগে, ডবল ডবল একটা সঙ্গে একটা ফ্রি টাইপের।
Rajib তো অ্যাকশন ফিল্মসটাকে একটা অন্য জায়গায় নিয়ে চলে গেছে, ভীষণ ঠান্ডা মাথার Director.
যে আউটডোর গেলে আর্টিস্ট, অভিনেতা, অভিনেত্রীরা, টেকনিশিয়ানরা, স্পট বয়রা সবাই একটা প্যাক আপ হওয়ার পরে সবাই খুব একসঙ্গে হয়ে যায়, তখন আর এটা ঠিক থাকে না কে সিনিয়র কে জুনিয়র। আমার ইউনিট প্রচণ্ড স্ট্রং। আমি আমার অ্যাসিস্ট্যান্ট, আমার মেকআপ গ্রুপ, আমার ইলেকট্রিশিয়ান গ্রুপ, আমার ক্যামেরা গ্রুপ অত্যন্ত স্ট্রং, প্রোডাকশন গ্রুপ।
তাহলে কে রান্না করবে? রেকর্ডিস্টটা তাহলে কে? হ্যাঁ, রাঁধুনি বড় খুব,
এখন ফাইট হচ্ছে, ফাইট হচ্ছে, ফাইট ফাইটে কি করবে?
পকেটে
লেবু নিয়েছি, এই যে লেবু, লেবু দিয়ে লেবু দিয়ে ভাত হবে।
সব রকম ইউনিক দেওয়ার চেষ্টা করেছি নতুন করে বাংলা দর্শকদের জন্য, আপনারা যারা বাংলা ছবি দেখেন তাদের জন্য।
মানে সিনেমাটা কি মানে লোকে হলে গিয়ে দেখবে না এখানে পুরো শুট করে দেখাবো ডায়লগ সবাই?
আপনারা দেখতে আসুন, সিনেমা হলে দেখতে আসুন, সিনেমা হলের জন্য বানানো সিনেমাটা, প্লিজ আপনার সিনেমা হলে দেখবেন।